নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখাবো ডাবের মালাই শরবত। এখানে আমি শাঁসালা একটা কচি শাঁসালা একটা ডাব নিয়ে নিয়েছি। এবার আমি ডাবের জলটাকে ঢেলে নেব। ডাবের জলটাকে ঢেলে নিলাম। এবার আমি একটা ছোট স্পুন বা চামচ দিয়ে ডাবের শাঁসটাকে বের করে নেব। এইভাবে আমি ডাবের শাঁসটাকে বের করে নেব। শাঁসটা আমি একটা ছোট চামচ দিয়ে আমি বের করে নিলাম। এবার এটা আমি দিয়ে দেব ডাবের জলের মধ্যে। দেব এখানে চিনে বাদাম, একটু আখরোট, আমন্ড বাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম, লিকুইড দুধ, আর দেব গুঁড়ো দুধ। আমি অল্প চিনি দেব এখানে, যেহেতু ডাবের জল মিষ্টি, ডাবের শাঁস মিষ্টি, গুঁড়ো দুধ মিষ্টি, ওই জন্য অল্প একটু গুঁড়ো চিনি দিলাম। দিয়ে এবার সব একসাথে আমি পেস্ট করে নেব। পেস্ট করে নিলাম। এবার এটা আমি ডাবের মধ্যে আবার ঢেলে দেব। ওপর দিয়ে সব রকমের কুচনো বাদাম একটু দিয়ে দেব।
হয়ে গেল ডাবের মালাই শরবত। ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে।